তো হাটে তো আজকে মোটামুটি আপনারাই কাঁপায় দিচ্ছেন মনে হচ্ছে।
না আলহামদুলিল্লাহ আজকে ত্রিশটা নিলাম। জি
কি ভাই, একের পর এক তো কাঁপায় দিতেছেন দেখি।
শেষ ভাই, আজকের জন্য সমাপ্তি।
ইনশাল্লাহ এই যে গরুগুলো আমরা দেখলাম বা আপনাদেরকেও দেখালাম, এই গরুগুলোই কিন্তু দুই হাজার ছাব্বিশে প্রস্তুত হবে প্রিন্স এগ্রোতে।
ওই যে পালাও যাবে, এই যে মাংস আছে।
ও আচ্ছা, ওই যে ওই তিনটা, ওগুলো আপনার না?
হ্যাঁ ওই তিনটে, হ্যাঁ হ্যাঁ এটা মানে এক লাখ চল্লিশ হলে ছেড়ে দিব।
ওগুলো তো তাহলে পালা যাবে, ছোট ছোট গরু।
এখন পাঁচ হাজার টাকা বায়না দিছি, ওই সকালে যেন তিন হাজার টাকা হেড তিন হাজার টাকা রেখে দিব। আমি রাখেন, আড্ডি গুড্ডি ভাঙ গেলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো একুশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর যেই গরুর হাট, সেই হাটে। আজকে এই হাটে কেমন গরু আমদানি হলো এবং কিরকম বেচাকিনি চলতেছে সেটাই ঘুরে ঘুরে একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো। থাকেন আমাদের সাথে। ভাই, গরু কি আপনার? কটা নিয়ে আসছেন?
পাঁচটা
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে? হয় নাই? বাজার কি খারাপ নাকি?
আছে মোটামুটি।
মোটামুটি। এটা কিরকম দাম?
একশো।
এক লাখ? বলেন কি, যাচ্ছে?
হ,
ও, দাঁত হয়ে গেছে, সিংহ তো হয়ে গেছে। এক লাখ। এটাও আপনার?
ওইটা ওই যে ওই দুইটা
এটা কেমন দাম চান?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই কি গরু কিনে নিয়ে যাচ্ছেন? কত নিল ভাই?
বাহান্ন হাজার।
বাউন্ন হাজার। আচ্ছা, বাউন্ন হাজার।
কি এর জবাব লাগবে নিছো? আদায় রাখো, দুই হাজার টাকা রাখো, যাও তোমার দুই হাজার না, দুই হাজার রাখো, দুই হাজার রাখো। আরে আসলাম ভাই, তুমি কইলাম বেশি করো, আবার তিন হাজার কেন?
আমি তোমার কি বললাম, আমি বাইরে টাইনে আনছি।
এই ঢুকাই নাও, ঢুকাই ঢুকাই নাও
কটা কটা নিয়ে কথা হইলো ভাই?
ভাই। তিনটা নিলাম, এই তিনটা, এক দুই তিন,
কোনটা এইটা? এক দুই তিন। মাশাল্লাহ, কেমন হইলো না?
তিনটা ভাই আমার হচ্ছে তিন লক্ষ তিরাশি হাজার।
তিন লক্ষ তিরাশি হাজার।
জি জি, এটি ব্রাহ্মণবাড়িয়া প্রিন্স এগ্রো।
কোথায় যাবে এগুলো? ব্রাহ্মণবাড়ি। ও, প্রিন্স এগ্রো।
জি ভাই,
মাশাল্লাহ, বিশাল সংগ্রহ প্রিন্স এগ্রোর কিন্তু।
জি জি,
তো কেমন গেল এবারের কোরবানি ভাই?
আলহামদুলিল্লাহ। আমার ফার্মের আপনার নাইনটি নাইন পার্সেন্টই সোল্ড আউট, মাত্র ছয় পিস আছে আর কি, টোটালি সব আউট।
ছয় পিস আছে।
জি জি, নতুন করে আমি বিগত এক সপ্তাহ যাবতীয় সংগ্রহ করতেছি।
আচ্ছা, এখন নতুন করে সংগ্রহ করা শুরু হচ্ছে। গত সপ্তাহে আসছিলেন হাটে?
গত সপ্তাহে এখানে আসি নাই, আমাদের ব্রাহ্মণবাড়িতে একটা হাট ছিল, ওই হাট থেকে পনেরোটা নিছি।
পনেরোটা নিলেন। আজকে তিনটা তিনটা নেওয়া হয়েছে নাকি আরো নিছেন এই হাট থেকে?
না, আজকে টোটালে নেওয়া হয়েছে তিরিশটা এই হাট থেকে, হযরতপুর হাট থেকে।
মাশাল্লাহ, তাহলে তো বিশাল ব্যাপার। আসলে হযরতপুর হাটে তো পছন্দসই গরু পাওয়া যায়, আমরা জানি কোরবানির আগে আগে। তো এই সময়টাতে আসলে বিশেষ করে পালার উপযোগী যেই গরুগুলি, সেগুলি গত হাটে খুব সুন্দর সুন্দর গরু দেখা গেছে।
জি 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 জি,
তো হাটের অবস্থা কেমন মনে করতেছেন?
হাটের অবস্থা আছে, একটু দাম বেশি, ছোট গরুর একটু দাম বেশি, একটু বেশি।
একটু বেশি। আচ্ছা, এই যে এখন যেরকম দাম দিয়ে আপনারা কিনতেছেন, অনেকেই বলে যে ভাই এখন তো প্রচুর দাম, কিন্তু আবার কোরবানির আগে আগে আমরা কিন্তু আসলে এখন যে দাম দিয়ে এরকম কিনি, ওই সময় আসলে এরকম দামটা পাই না আমরা।
জি জি, না, ওইটা না পাওয়ার পিছনে কারণ আছে। এখন আমরা যদি মনে করেন যে এখন আমরা যে পালার গরুগুলি কিনতেছি চল্লিশ হাজার টাকা মন পড়তেছে, ঈদের ঈদেও বিক্রি করা যায় না, কারণ এটা তো তখন ফ্যাটেনিং হয়, বড় হয়, স্বাস্থ্য হয়, সেই হিসাবে একটু কমে বিক্রি করতে হয়।
ঈদেও তো আমরা দেখছি যে চল্লিশ মণ অনেকে বিক্রি করতে পারে নাই। আচ্ছা, কি জাত দেখে সংগ্রহ করতেছেন?
আমি আপনার যেগুলি সংগ্রহ করছি সবগুলি শাহিওয়াল, এখানে শুধু তিন পিস আমি ক্রস নিছি আর কি।
আচ্ছা, এই তিনটা।
এটা আমরা মাংসের জন্য নিছি, এটা আমরা আমাদের টার্গেট সবরাত্রে বা রমজানে এটা ছেড়ে দিব, ওই টার্গেটে এটা নেওয়া। আর পালার জন্য আমরা যেগুলি নিছি ছাব্বিশ পিস ওইখানে আছে, সবগুলি আপনার শাহিওয়াল।
আচ্ছা, সবগুলো সাইল, ওগুলো দেখতে পারবো আমরা?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ওগুলোও দেখবো। এই গরুগুলো একটু দেখাই দিচ্ছি। এক দুই তিন, মাশাআল্লাহ সুন্দর। নিলেন নাকি এটা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পড়লো?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, ওই প্রিন্স এগ্রোরই জন্যই
জি প্রিন্স এগ্রোর।
তো হাটে তো আজকে মোটামুটি আপনারাই কাঁপায় দিচ্ছেন মনে হচ্ছে।
না আলহামদুলিল্লাহ আজকে তিরিশটা নিলাম।
আচ্ছা, ওই যে ছাব্বিশ, ওদিকে চার, আবার এটা কি ভাই একের পর এক তো কাঁপায় দিতেছেন দেখি।
জি।
শেষ ভাই, আজকের জন্য সমাপ্তি।
আজকের মতো সমাপ্তি
জি ইনশাল্লাহ আবার আগামী হাটে দেখা হবে।
ইনশাল্লাহ। তো একত্রিশ কেমন হইলো?
এই টাকাটা গোনা দেন, এক লক্ষ তিরিশ হাজার।
কেমন হইলো মনে হয়?
না আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালোই পাইছে, ওনার অনুযায়ী ভালো পেয়েছে।
আচ্ছা, আগামীতে আমরা দুই হাজার ছাব্বিশ কোরবানির আগে আগে পাবো।
কালেকশনগুলি আমাদের আমাদের কালেকশনগুলি ওইখানে গেলে দেখতে পারবেন।
প্রিন্স এগ্রোতে লালন পালন করবে এবং মাশাআল্লাহ কেমন হয় হয়তো দেখা যাবে প্রিন্স এগ্রোতে যদি নজর রাখেন আর কি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো ভাইরা আজকে যে গরুগুলো কিনলো সেগুলো আমরা একটু দেখবো এবং আপনাদেরকেও দেখাবো কেমন হলো সেগুলো, যে শাহিওয়াল কালেকশনগুলি ওনারা নিলেন। এটার মধ্যেই সেই সবগুলো গরু নাকি?
জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে সেই প্রিন্স এগ্রোর ছাব্বিশ গরু, তিরিশটা মোট তো তিরিশটা হয়েছে, তিরিশ গরু সংগ্রহ করলো ভাই এই হযরতপুর হাট থেকে।
জি মোট তিরিশটা হয়েছে এখন।
আমরা তো জানি যে আপনাদের হচ্ছে যৌথ একটা খামার, ভাইরা ভাইরা মিলে সম্ভবত করছেন আপনাদের খামারটা।
জি জি জি
তো সব ভাই আসছেন নাকি?
আমরা তিন ভাই আসছি আজকে।
তিন ভাই আসছেন, তিন ভাই মিলে কিন্তু মাশাআল্লাহ হযরতপুর হাট আজকে কাঁপায় দিল, তিরিশ গরু নিয়ে নিছে।
জি
তো পঁচিশে তো আমরা যতদূর জানতাম দুইশো প্লাস ছিল বোধহয় আপনাদের, আলহামদুলিল্লাহ সেলও ভালো হলো।
জি জি
ছাব্বিশে কেমন টার্গেট আছে?
অবশ্যই দুশো প্লাস, তিনশোর কাছাকাছি।
তিনশোর কাছাকাছি যাবে।
কিন্তু এবছর ছোটো গরু নিব, বড় গরু নিব না।
বড় গরু নেবে না এবার অবশ্য সবাই একই কথা বলতেছে।
জি ভাই, এর জন্য ছোটো গরুর দামও বেশি ভাই।
তো
এই যে চল্লিশ হাজার টাকা মন কিনা পড়তেছে এখন, পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে কিনা পড়তেছে।
আচ্ছা, তো সবাই যদি এরকম এই বড় গরু নাই করার চিন্তা ভাবনা নিয়ে নেয়, তো যারা আসলে কিছু মানুষ তো আছে যারা আসলে দাম যাই হোক বড় গরু তারা দিবেই কোরবানি, কিছু থাকবেই।
জি কিছু তো থাকবেই, কিছু তো থাকবে, কিছু না থাকলে তো আর খামারের সৌন্দর্য থাকে না।
আচ্ছা সেটাই, একেবারে বন্ধ করে দিয়ে না, আবার কিছু রাখেন।
না না
আচ্ছা, কিভাবে যাবে এগুলো? ট্রলারে যাবে নিশ্চয়ই নাকি? নাকি বাস?
জি চিন্তা ভাবনায় আছে, গাড়িতে যদি না নিতে পারি তাহলে ট্রলারে নিবো আর কি।
ট্রলারেই মনে হয় ভালো হবে গরুর জন্য, বিশেষ করে ট্রলার।
যে ট্রলারে নিলে একটু আরামে যাবে আর কি, রিল্যাক্সে যাবে। কালকে আগামীকালকে লোড দিব, তাহলে আরামে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের সময় নষ্ট না করি। তবে এই জন্যই কিন্তু হযরতপুর হাটটা এত জমজমাট, যেটা আমি মাঝে মাঝেই বলে থাকি যে আসলে এখান থেকে সবচেয়ে অনেক বড় একটা সুবিধা সেটা হচ্ছে যে ট্রলারে গরু আসলে আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারেন, আর সেটা কিন্তু আসলে কস্টিংটাও কম হয় এবং সবচেয়ে বড় যেটা আমার মনে হয় যে গরুর জন্য খুব সুবিধা হয়, কারণ গাড়িতে গেলে সেক্ষেত্রে গরুর অনেক কষ্ট হয়, গরুর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকে, চামড়া ছিলে যায় অনেক সময় অনেক ধরনের। তো ঠিক আছে ভাইজান, খুব ভালো লাগলো। ভাই কত নিল গরু?
দেড় লাখ।
কি বলে, এই দুই গরু দেড় লাখ? বাপরে, এটা কত ভাই?
তিনটা দেড় লাখ।
ও তিনটা দেড় লাখ, তিনটা দেড় লাখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মনটা কি খারাপ নাকি?
না খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু কাটা নিয়ে এসছেন?
চারটা, ওই তিনটা আর এই যে একটা।
এইটা একটা, চারটা। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ না আমাদের বিক্রি হয় নাই।
বেচাকিনি হয় নাই?
না,
কারণ কি, হাট আজকে খারাপ নাকি?
হাট একটু খারাপই, বাজার মন্দা একটু।
বাজার মন্দা। যেগুলো নিয়ে আসছেন এগুলো কি মানে মাংসের গরু না পালা, মানে পালা যাবে এরকম গরু?
এই যে ওই যে পালাও যাবে, এই যে মাংস আছে।
ও আচ্ছা, ওই যে ওই তিনটা, ওগুলো আপনার না?
হ্যাঁ ওই তিনটে, হ্যাঁ তিনটে, হ্যাঁ পালা যাবে।
ওগুলো তো তাহলে পালা যাবে, ছোট ছোট গরু। এটা কয় দাঁত?
এটা হলে আপনার দুই দাঁত
দুই দাঁত। এগুলো কি আপনার কেনা নাকি ঘরের? না তো আগে কিনছিলেন?
কিনে আসল আগে, হ্যাঁ আগে আগের কিনা।
দুই দাঁত। কেমন দাম চান?
এটা মানে এক লাখ চল্লিশ হলে ছেড়ে দেব।
এক লক্ষ চল্লিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশ সমস্যা নেই।
এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ, একের নিচে নামা যাবে না?
হ্যাঁ না এটা তো আপনার গোছ হবো চার মন পাঁচ মন।
হ্যাঁ, চার পাঁচ মন?
হ্যাঁ
কি কন, চার পাঁচ মন গোছ হইব?
সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে?
হ্যাঁ প্রায় পৌনে পাঁচ মন গোছ হবো। আর সার গরু না চার জাত
না, এত হবে না, এত হবে না। তবে গোছ যেটাই হবে ভালোই হবে, মোটামুটি গরু সুন্দর আছে। তাহলে একের নিচে নামা যাবে না?
না।
কি মনে হয় আসলে বাজার মানে মন্দা কেন?
বাজার মন্দা এখন কাস্টমার যারা আছে নামে না এখনো, পরে না, শুরু করে নাই।
গরু এখনো সংগ্রহ করা শুরু করে নাই। আচ্ছা, গত হাটে তো আমরা মোটামুটি দেখলাম ভালো গরুই বেচাকিনি হলো, মানে বিশেষ করে পালার গরু যেগুলি সেগুলি
হ্যাঁ গোটা, হ্যাঁ গট এই ওখানে আপনার বাছুর গরু বেশি ধরতাছে, ছোটটি বাছুর গরু বেশি ধরতাছে। ওটা পালবো, পাইলে সামনে কোরবানিতে সারাইবো, এলে বিক্রি করবো।
বিক্রি করবো, ওই গরুগুলাই বেশি বিক্রি হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ এটা মনে করেন অনুষ্ঠান হইলে আপনার কষাই গো পাকনিতে এই সমস্ত আর কি, বিয়ার অনুষ্ঠান, আপনার ইয়ের অনুষ্ঠান।
এইসব অনুষ্ঠানের জন্য এই ধরনের গরুগুলি। আচ্ছা, এখন মোটামুটি এরকম কীরকম মন হিসেব করে আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ আমরা এই যে সাতশো টাকা কেজি হিসাব করে বেশি,
ওই হিসাবে আঠাইশশো টাকা, মানে আঠাইশ হাজার টাকা মন এরকম।
হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা মানে ফ্রেশ একবারে।
নিবেন ভিডিও নিবেন?
হ্যাঁ, ভাইরা কি নিছেন গরু নাকি?
আমি নিছি, আমি নিছি।
আপনি নিছেন?
হ্যাঁ
আচ্ছা, কোনটা নিলেন?
ঢোকায় নিয়ে গেছি।
ও
না সমস্যা নাই, সমস্যা নাই, এটা বাজার কথা, এটা ওই কথা না, না ঝামেলার কথা না।
এমন কোনো ঝামেলা হয় নাই ভাই,
আচ্ছা বলেন বলেন বলেন, প্রশ্ন করেন।
না, ঝামেলার কথা না। গরু যদি তর্কাতর্কি না হয়, দামাদামি না হয়, তাহলে গরু কিনুন যাবো?
হয়েছে হয়েছে, গরু কিনে হয়েছে, প্রশ্ন করেন কি হয়েছে বলেন, প্রশ্ন করেন, আমি জানি ইউটিউবের ব্যাপারে, বলেন।
ওটা তো হবেই, এটাই তো স্বাভাবিক। না, গরুটা দেখতে চাইছিলাম কেমন দামে কিনলেন?
ও না, গরুটা চলে গেছে, গরু গরু এক লক্ষ শুধু পঁচাশি হাজার টাকা কিনছি।
ওটা ঢোকাত গেছে ভাই।
শুধু পঁচাশি হাজারে?
হ্যাঁ হ্যাঁ, গরু বেচাল হয়েছে, আমি বলছি তিরাশি হাজার টাকা, আমার দালাল বলছে অষ্টআশি হাজার টাকা।
তিরাশি আর অষ্টআশি।
হ্যাঁ সে অষ্টআশি লেগে গেছে, পাঁচ হাজার টাকা বাড়াই লেগে গেছে।
আচ্ছা,
উনি হচ্ছে ওনার ছোট ভাই, উনি বলতেছে যে না অষ্টআশি হাজার টাকা। এখন কথা হচ্ছে আমি একটা একজন খামারি, প্রান্তিক খামারি, আমার অন্য অন্য ব্যবসা বাণিজ্য আছে, ঠিক আছে, আমি থানা ছাত্রদলের কনভেনার।
এখন সে যদি মনে করে তারা যে গরুওয়ালা না, সবাই গরুওয়ালার মতো মনে করে, গরুর মধ্যে গরু যারা ব্যবসা করে এদের গোবাজ্যা বলা হয়, কেন জানেননি? আর একশো টাকার জন্য ঝগড়া করে যায়, আর আমরা এক হাজার টাকা পর্যন্ত ঝগড়া করি না। গরুর ব্যবসাটা ভদ্র মানুষের ব্যবসা, কিন্তু কিছু দালালরা এটা অভদ্রতা সৃষ্টি করে ফেলাইছে। আমি বলছি তিরাশি হাজার টাকা, লাস্ট আমার চাষা বলছে পঁচাশি হাজার টাকা, তুই হইলে দিবি না হইলে না দিবি।
হ্যাঁ,
সেই জায়গার মধ্যে বলতেছে না অষ্টআশি বলছেন। আমি বলছি আমি বলি নাই, দালালে বললে গেছে, আমি তো দালালের কথা হ বলি নাই। কথাটা ঠিক আছে?
হুম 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 হুম
আমি এইটি এই কারণে একটু চিল্লাচিল্লি হয়েছে।
তারপর ওইটা সকাল বারোটার সময়,
দালাল আবার হ্যাঁ এই লগে নিয়ে এসে তাও একবার না দুইবার আইছে।
আর কথাটা বাড়ায় না,
না, এগুলো অনেক সময় ওনাদের সাথে তো আসলে মানে অ্যাড হয়ে যায়।
এটা সকালে বারোটার সময় ঘটনা, বেলা বাজে এখন তিনটা।
হুম,
আমি কইছি ভাই পঁচাশি হাজার টাকা দিবেন, ওলে টাকা লন, আর নাইলে জায়গা কই দেন টাকা দেন। এখন পাঁচ হাজার টাকা বায়না দিছি, ওই সকালে দেন তিন হাজার টাকা, হেড তিন হাজার টাকা রেখে দিব। আমি রাহেন আড্ডি গুডি ভাঙ গেলাম।
ও ভাই, ওটা হাসিল লাগাইবেন, হাসিল লাগাইবেন।
না থাক, যাক, তো গরু তো আসলে আমরা দেখতে পারলাম না।
দাঁড়ান
এটাই হলো, গরু কি দেখা যাবে?
ঝগড়াটা দেখা পারলে আপনারা মনে মনে আফসোস করতেন না, জায়গা একটা সৃষ্টি হয়েছে এনে।
হ্যাঁ, না না না, সেটা তো না,
যাক ভাই, এখন বড় কিছু না, আলহামদুলিল্লাহ।
না না, ঠিক
না
তো গরু একটু
আছে, যাক,
গরু গরু
দোয়া করে দেন।
সমাধান তো হয়েছে, এখন গরু
গরু চলে গেছে
হ্যাঁ সমাধা হয়েছে এখন।
চলে গেছে, যাক। তাহলে শেষ পেশ কত দিয়ে না হইলো?
পঁচাশি হাজার টাকা দিয়ে।
পঁচাশি, মানে মাঝামাঝি একটা সমাধান হইলো আর কি।
জি, মাঝামাঝি ওই যে বললাম যে এই মধ্যে আসো, ঠিক আছে।
তিরাশি থেকে আর দুই হাজার টাকা আপনার দেয়া লাগলো আর কি বাড়তি।
এখন।
ইনশাল্লাহ এই যে গরুগুলো আমরা দেখলাম বা আপনাদেরকেও দেখালাম, এই গরুগুলোই কিন্তু দুই হাজার ছাব্বিশে প্রস্তুত হবে প্রিন্স এগ্রোতে। তো আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং আপনারা ভালো সুস্থ থাকেন, বেঁচে থাকেন, ওনারাও যদি সুস্থ থাকে, বেঁচে থাকে, সব কিছু মিলিয়ে চেষ্টা করব দুই হাজার ছাব্বিশ কোরবানির আগে এই গরুগুলোকে প্রিন্স এগ্রোতে কীরকম হলো সেইটা দেখানোর জন্য। সেই পর্যন্ত অবশ্যই প্রিন্স এগ্রোর সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।